তো এই যে পাশের বাড়ি ব্রাহ্মণ দাদুর বাড়ি চলে এসেছি। তাই এখানে যেহেতু আজকে কাঁচা ঘট পুজো, তো কাঁচা ঘট পুজোর প্রস্তুতি চলছে। তো এই দেখো সমস্ত ঘটগুলো সব কাঁচা, কিন্তু মাটির ঘট। যেহেতু আমরা ইতু পুজো করি কি পোড়া মাটির ঘটে, আর এটা হচ্ছে কাঁচা ঘট পুজো হবে। আজকে ঘরে পুজো হবে, কালকে ঘাটে পুজো। তো এই যে সব এখানে রেডি করছে, যা যা লাগবে এসব এখন সাজানো হবে। ইতু ঘট পুজো যেরকম হয় অনেকটা ওই রকমই হয়, হ্যাঁ, হয়তো একটু নিয়ম উল্টো, মানে একটু উনিশ বিশ আর কি। তো দেখো সবটা রেডি হচ্ছে। এই বাড়িতেই সবাই আসবে, এসে পুজো টুজো করবে। আর এদিকে আবার হলুদ বাটছে, যেগুলো কিন্তু ওই ঘটে মাখানো হবে। এই দেখো হলুদ বাটছে, কাঁচা হলুদ। আর এদিকে সবটা বেলপাতা, দূর্বা, তারপরে ধানের শীষ, ফুল সব কিন্তু এই ঘটের মধ্যে চলে যাবে।